এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আপনি তো একজন সফল ব্যবসায়ী, আমরা জানি এবং আমরা শুনেছি। আরেকটি বিষয় হলো যে ঢাকার বাইরের থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনাদের এখানে ক্রেতারা আসে, কেনাকাটির সময় কি চুরি, ছিনতাই, ডাকাতি এ ধরনের শুনেছেন? পবিত্র রমজান মাসে ব্যবসা করেছেন, এখন যেহেতু ঈদের পরে, এখনও কি তাদের থেকে কোনো আভাস পাচ্ছেন যে এই এলাকাটা খুব ভালো বা কোনো নিরাপত্তা আছে বা নেই? আপনি তো একজন সফল ব্যবসায়ী, আপনার মতামত কি এই বিষয়ে?
জি, আমি মোহাম্মদ আলামিন, বাংলাদেশ গ্লাস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহসভাপতি। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপারে আমরা রমজান মাস থেকে এই পর্যন্ত যে ব্যবসা করে আসতেছি, আমি ধন্যবাদ জানাই লালবাগ ডিভিশনের পুলিশ কমিশনার সাহেবকে এবং আরও ধন্যবাদ জানাচ্ছি <clears throat> লালবাগ ডিভিশনের ডিসি স্যারকে, আরও ধন্যবাদ জানাচ্ছি যে কোতোয়ালি থানার যে ওসি সাহেবকে এবং অত্র এলাকার থানার যত ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন এবং পুলিশের দায়িত্বপ্রাপ্ত যে অফিসারগুলো আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এই জন্য যে আমাদের পুরান টাউনে আমরা যারা ব্যবসা করে আসছি, এই পর্যন্ত যে কোনো রমজান মাস থেকে ধরে এই পর্যন্ত যে আমরা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে যে বিজনেস করে আসতেছি এবং আমাদের যে ক্রেতাগুলো যে বাইরের থেকে যে যারা যে আসে, তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের এখান থেকে মাল কিনে নিয়ে যায় এবং আমরাও তাদের কাছে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে হইতেছি যে মাল বিক্রি করি। আমাদের এই পর্যন্ত কোনো প্রবলেম এই পর্যন্ত আমরা পড়ি নাই এবং ক্রেতারও যে প্রবলেমে পড়ে নাই। তবে আইনশৃঙ্খলা বাহিনীদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা যেভাবে যে কাজ করে আসছে এবং বিগত দিনগুলাতে তারা এভাবেই আমাদের সাথে থাকবে, সহযোগিতা করবে এবং জনগণের মালের যে নিরাপত্তা দিবে।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার? লালবাগ বিভাগটা আপনার কাছে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমাদের যে লালবাগ বিভাগের ভিতরে আমরা যেহেতু পুরান টাউনে থাকি, আমাদের এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজ করে অত্যন্ত দৃঢ়তার সাথে এবং সততার সাথে তারা কাজ করে। ওসি সাহেব আছেন, উনিও খুব সুন্দরভাবে হইতেছে যে এলাকা পরিচালনা করতেছে। আমাদের এখানে কোনো সন্ত্রাসী বা আমাদের এখানে কোনো ছিনতাই, এগুলার থেকে আমরা বিরত আছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কোনো এই ধরনের আপনার সমস্যা নাই। অন্য অন্য যে অত্র যে এলাকাতে আমরা যেগুলো শুনি দেখি যে কোবাকুবি, মারামারি, একজনের আরেকজনের যে আপনার দাও দিয়া কাটে, কূপ দিয়া বা ই করে। তো আমাদের অত্র এলাকাতে এই ধরনের কোনো সমস্যা আমি দেখি না, তা আজও পর্যন্ত যে পড়ে নাই। কোতোয়ালি থানার যে ওসি সাহেবকে ধন্যবাদ জানাই, যেহেতু আমি যে কোতোয়ালি থানার ভিতরে পড়ছি, তো স্যারকে আমি ধন্যবাদ জানাই যে স্যার, আপনার সেবায় আপনারা যেভাবে সার্ভিস দিচ্ছেন, সেই সার্ভিসগুলা বিগত দিনগুলাতেও আমরা যে আপনাদের কাছ থেকে এই জিনিসগুলো যে আশা করবে যে আমি একজন ব্যবসায়ী হিসাবে, তো আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আরও ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদেরকে খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে রাখছেন।
এই কোতোয়ালি থানার আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন?
আইন শৃঙ্খলার পরিস্থিতি এখন আল্লাহর রহমতে আগের চেয়ে অনেক উন্নত। এই জন্য আমরা ব্যবসায়ী যারা আছি, আমরা লালবাগ জোনের ডিসি সাহেব আছে, কোতোয়ালি থানার ওসি সাহেব আছে, তাছাড়া পুলিশের যত কর্মরত ভাইরা আছে সবাইকে ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে আমরা 5 আগস্টের আগে দেখছি ব্যবসা, ঢাকার বাইরে যে ব্যবসায়ীরা আসতেন মাঝে মাঝে কমপ্লেন দিতেন, জায়গায় জায়গায় ওনাদের থেকে রিক্সা থামায় ছিনতাই হচ্ছে, টাকা রেখে দিচ্ছে। তো 5 আগস্টের পর থেকে এই ধরনের কোনো কমপ্লেন আমরা কোনো ব্যবসায়ীর মুখে শুনিনি আল্লাহর রহমতে। এবং আইনশৃঙ্খলা বাহিনী অনেক উন্নত আগে থেকে, কারণ এখন কোনো ধরনের কোনো চুরি ছিনতাই, বড় ধরনের কোনো দুর্ঘটনাও হচ্ছে না আল্লাহর রহমতে। বখাটে কিছু ছেলে ছিল আগে স্কুলের সামনে দাঁড়া থাকতো, ওদের বিরুদ্ধে অ্যাকশন নিছে, এখন কোনো ছেলে পেলে দেখা যায় না ওই রকম। তাছাড়া কোনো ধরনের কোনো ছিনতাই অভিযোগ, দেশের মধ্যে কিছুদিন আগে যেরকম ধর্ষণের অনেক ধরনের যায় ঝামেলা ছিল, আল্লাহর রহমতে আমাদের পুরান ঢাকায় এই লালবাগ জোন, তারপর কোতোয়ালি থানা এরকম কোনো ঘটনা আমরা দেখিনি। এই কারণে আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে, পাশাপাশি আমাদের ওসি সাহেব আছে, ডিসি সাহেব আছে, এই থানায় কর্মরত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই কোতোয়ালি থানায়। আর ডিজিটালাইজেশনের একটা ব্যাপার আছে, আগে যেরকম বাংলাদেশ পুলিশ কী কাজ করতো আমরা কিছুই জানতাম না, এখন অনলাইনের মাধ্যমে ওনারা ফেসবুকে ছাড়ছে, বিভিন্ন পেজে দেখতেছি। আলহামদুলিল্লাহ নাগরিক হিসাবে আমরা খুবই খুশি ওনাদের উপর। বর্তমান পুলিশের যে কাজ, আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ।